Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman USA Vlogs. আজ আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকে ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজ হচ্ছে এপ্রিল 27, 2025। আমাদের এখানে সামার চলে এসেছে। আমরা এখন যাচ্ছি আমাদের দেশীয় অনুষ্ঠান পহেলা বৈশাখ সেলিব্রেশনের জন্য।
সবাই হয়তো ভাবছেন এপ্রিল মাসের ব্লগ আমি এখন কেন আপলোড দিচ্ছি। তার একটাই কারণ হচ্ছে এপ্রিল 27-এ যেহেতু আমাদের পহেলা বৈশাখ উদযাপন করা হয়েছে, আর মে 10-এ ছিল আমার বাসার হাউস ওয়ার্মিং, যেটা ব্লগ আমি অলরেডি আপলোড দিয়েছি। তো সেই কারণে এই ব্যস্ততার জন্য আমার আসলে সবগুলো ব্লগ এডিট করার সময় হয় নাই, তাই আজ আপনাদের সাথে এই ব্লগটি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ব্লগে যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমরা আমাদের হলে চলে এসেছি, যেটা আমরা রেন্ট করেছি আর কি পহেলা বৈশাখের জন্য। এখানে বাচ্চারা সুন্দর সুন্দর স্টল দিয়েছে। পহেলা বৈশাখ যেহেতু আমাদের দেশীয় অনুষ্ঠান, আমরা দেশের মতো তো ওইরকমভাবে সেলিব্রেশন করতে এখানে পারি না, তারপরও চেষ্টা করেছি দেশে যেভাবে মেলার আয়োজন করা হয়, সবাই সেজে গুজে যায়, খাওয়া দাওয়া চলে, দেশীয় গান, গল্প, আড্ডা, সেরকমভাবেই সব কিছু অ্যারেঞ্জ করা। এখানে সবাই মিলে যে যেটা পারে আর কি, যেমন এখানে মিষ্টি নিয়ে এসেছে কেউ, কেউ দই, কেউ সিঙ্গারা, হালিম, সেরকমভাবে যে যেটা ভালো পারে রান্না করতে তারা সেটা রান্না করে এখানে স্টলের আকারে বসেছে। আমরা সবাই মিলে যে যার মতো কিনে খাচ্ছি। এটা একটা দেশীয় আমেজ, যেটা মেলাতে আমরা করে থাকি সেরকমভাবেই আমরা করার চেষ্টা করেছি।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক ছিল বাংলাদেশি মিউজিক, তো কপিরাইট ক্লেমের জন্য আমি মিউজিকটি এবং কথাগুলো অফ করে রেখেছি। এখানে আমি সব স্টলগুলো এক এক করে আপনাদের তো দেখালাম। এখানে রুনি ভাবি এবং শিমুল ভাই এখানে ঝালমুড়ি নিয়ে বসেছিল, তো আমরা সেটাই নিচ্ছিলাম। ঝালমুড়ি, ফুচকা এগুলা তো আমাদের বাঙালি অনুষ্ঠানে জনপ্রিয় একটা আইটেম, যেটা অবশ্যই থাকতে হবে সব জায়গায়, সেটাই নিচ্ছিলাম। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, গল্পগুজব করছে, ছবি, আড্ডা সব কিছু মিলে আমাদের পহেলা বৈশাখ বৈশাখের মতোই উদযাপন হচ্ছে। এখানে বাইরে বাচ্চারা সব স্লাইডের মধ্যে, আবার অনেকে কাইট উড়াচ্ছে, প্লাস এখানে সুইং আছে। বাচ্চারাও অনেক এনজয় করেছে। আজকে ওয়েদারটা অনেক অনেক ভালো, আকাশ মেঘলা, সেরকমভাবে রোদ নেই, গরম নেই, সব কিছু মিলে সবাই আমরা অনেক অনেক এনজয় করেছি। এবং যে সেন্টারটা এখানে রেন্ট করা হয়েছে, সেন্টারের রেন্টটা মানে আশেপাশেটা অনেক সুন্দর।
এটা আম্মু। কি নিবা তুমি? নিবা? কি নিবা? কাইট নিবা? হ্যাঁ, কাইট নিবা। আচ্ছা, তুমি? না, না, তোমাকে দিব আমার। তোমাকে আমি দিয়ে দিব। এই, পড়লো, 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 পড়লো। উরু, উরু, উরু। আয়, ওটা ধরে। ধরো, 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 ধরো। না, না, আমি দিব বেটা, দিব বেটা। হ্যাঁ?
এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর্মুষু সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর্মুষু সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে বিলাক, যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
বৈশাখ উদযাপন করব আর এসো হে বৈশাখ গান হবে না, সেরকমটা কখনোই বৈশাখের অনুষ্ঠানে সম্ভব হয় না। এখন আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে, সবাই অলমোস্ট চলে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক ধরনের খাবার দাবার ছিল যেটা আসলে আমার আর রেকর্ড করা হয়নি, ভর্তা ভাত থেকে শুরু করে সব কিছু। এখানে আলিশা, ওর বাবা এবং ইনায়া তিনজনে মিলে জোরে সাউন্ড দিয়ে ডান্সের পর্ব চলছে। আর এই পাশে অলমোস্ট আমাদের গোছ গাছ এবং ক্লিনিং পর্ব ডান, আমরা এখন বের হয়ে যাব। আজকের ব্লগটি আমি এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।